নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের রুদ্রনীল ঘোষের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় বাংলা টেলিভিশন ও সিনেমার অভিনেতা এবং প্রযোজক ও পরিচালক হিসেবেও পরিচিত। তার জন্ম তারিখ হল ছয়ই জানুয়ারি উনিশশো তিয়াত্তর সাল এবং জন্মস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার হাওড়াতে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের নরসিংহ দত্ত কলেজ থেকে স্নাতক করেন। দু হাজার এগারো সালের তিরিশে মে রুদ্রনীল তার সহকর্মী পরমব্রত চট্টোপাধ্যায়ের সাথে প্রযোজনার উদ্দেশ্যে যৌথভাবে ওয়ার্কশপ নামের একটি প্রযোজনা সংগঠন প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানটি স্থাপনে সহযোগিতা করেন সম্বন্ধ গ্রুপের দীপক সাহা। তিনি তার অভিনয় শুরু করেন দু হাজার চার সাল থেকে। তিনি যেই সব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে আষাঢ়ে গপ্প, প্রলয়, হাওয়া বদল, Balukabela dot com, bye bye Bangkok, Chaplin, Necklace, তিন ইয়ারি কথা, ছয় ছুটি, চলো let's go, hello Kolkata, Chorabali, Mela, Byomkesh Bakshi, the Japanese wife ইত্যাদি। তিনি যেই পুরস্কারগুলি পেয়েছেন সেগুলির মধ্যে রয়েছে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সেরা সহ অভিনেতা কান্তাতার ও রিফিউজির জন্যে, জি বাংলার গৌরব সেরা খল অভিনেতা ব্যোমকেশ বক্সীর জন্য। রুদ্রনীল ঘোষ অনেক বাংলা চলচ্চিত্রে অভিনয় করে আমাদের অনেক আনন্দ দিয়েছেন এবং আশা করছি উনি আরও চলচ্চিত্রে অভিনয় করে আমাদের উপহার দিয়ে আনন্দিত করবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।